আমাদের দেশে বিভিন্ন পাবলিক প্লেসে, এমনকি বাসে, ট্রেনে গরিব ভিখারি ভবঘুরেদের দেখা যায় এবং বস্তি, সেটা তো ভীষণই কমনই একটা দৃশ্য। কিন্তু অস্ট্রেলিয়ার মতো উন্নত দেশে সেখানেও যে ভবঘুরে ভিখারি রয়েছে সেটা কিন্তু অনেকেই জানে না। আমার ঠিক পিছনেই যেটা দেখা যাচ্ছে সেটা একটা বস্তি এলাকা কুইন্সল্যান্ড প্রদেশেই। তো যাই হোক, এইখানে এই যে যারা গরিব ভিখারি ভবঘুরে কিংবা যারা বস্তিতে থাকে তাদের সাথে আমাদের দেশের বস্তি ভিখারি এলাকার পার্থক্যটা কোথায়, মিলই বা কী কী আছে, এমনকি যারা এরকম তাদের এই অবস্থার জন্য কে বা কারা দায়ী, আজকের ব্লগে সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। জানতে চাইলে সঙ্গে থাকো।
অস্ট্রেলিয়াতে যদি কেউ কাজ করতে চায়, মানে খুব সাধারণ কাজ করার মতো মনোবৃত্তি যদি কারো থাকে, সে কিন্তু সহজেই তা পাবে, বিশেষ করে যারা এই দেশের নাগরিক। তাছাড়া এই দেশের সরকার যে সমস্ত সুযোগ সুবিধা, অর্থনৈতিক সাহায্য তাদের নাগরিকদের দিয়ে থাকে, তাতে বেকার তো দূরের কথা, কারো গরিব হওয়ারই কথা নয়। এই উন্নত দেশে এসে থাকা, কাজ করার জন্য কত মানুষই না উদ্গ্রীব। তা সত্ত্বেও দেখা যায় এই দেশের বিভিন্ন বড় বড় শহরে ভারত বাংলাদেশের মতোই রাস্তায় ভিখারি ভবঘুরেদের, কুখ্যাত এলাকা বা ব্যাড এরিয়াসগুলিতে তাঁবু খাটিয়ে নইলে পুরনো ভাঙাচোরা গাড়ি কিংবা ক্যারাভ্যানে হোমলেসদের থাকতে। আমাদের দেশে যারা ভিক্ষাবৃত্তি করে তাদের দেখা যায় সাধারণত নিজেদের পরিবারের অন্ন সংস্থানের জন্য, নইলে কোনো গ্যাংয়ের আন্ডারে ছোট থেকে বড় বছরের পর বছর ভিক্ষা করতে। আমাদের দেশের মতোই অস্ট্রেলিয়াতে দুস্থ ভিখারি দরিদ্রদের বিভিন্ন শ্রেণী আছে। এই দেশের বিভিন্ন বড় শহরের ফুটপাতে কিংবা যেখানে উইকেন্ডে হাট বসে সেখানে আমাদের দেশের মতোই দেখা যায় কেউ কেউ গান শুনিয়ে নইলে বিভিন্ন খেলা দেখিয়ে, অর্থাৎ নিজেদের বিভিন্ন ট্যালেন্ট শো করে ভিক্ষা করতে। তবে এদের বেগার না বলে বলা হয় বাস্কার। এরা স্বাধীন চেতা এবং কারো আন্ডারে কাজ করা এদের পছন্দ নয়, তাই তারা স্বেচ্ছায় এই পথটা বেছে নেয়। তাছাড়া বাস্কিং করলে এই দেশে তা খারাপ চোখেও দেখা হয় না। বাস্কার কিংবা বাস্কিং কথাগুলি কানে শুনতেও ভালোই লাগে এবং এদের বেশভূষা বেশ মার্জিত, পাশ দিয়ে এরা হেঁটে গেলে বোঝার উপায় নেই যে এরা খেলা দেখিয়ে কিংবা বিভিন্ন কারনামা দেখিয়ে অর্থ উপার্জন করে। তার উপরে এখানকার সব ভিখারিরাই ইংরেজিতে কথা বলে, জোকস অ্যাপার্ট। এনিওয়ে, কখনো কখনো দেখা যায় যারা বোগান কিংবা হিপি, যারা কম বয়সী, তাদেরকেই এই ধরনের কাজগুলি করতে।
অস্ট্রেলিয়াতে আরেক শ্রেণীর স্বাধীনচেতা মানুষ আছে যারা চার দেওয়ালের মধ্যে বন্দি থাকতে চায় না, অর্থাৎ যারা গৃহহীন। বলা যেতে পারে এদের জীবন একেবারে উচ্ছন্নে চলে গেছে। এদের না আছে বাড়িঘর, না আছে খাওয়ার কোনো নিশ্চয়তা। এরা জনবহুল শহর কিংবা ছোট টাউনে থাকে, কখনো ভিক্ষা করে, কখনো রাবিশ বিন থেকে লোকের ফেলে দেওয়া খাবার, নানান জিনিসপত্র সংগ্রহ করে বেঁচে থাকে, প্রয়োজনে চুরিও করে। সাধারণত এরা কোনো কাজ করে না, জুয়া, নেশা, ড্রাগস, নানান অনৈতিক কাজের সাথে এরা যুক্ত। আর তার ফলেই অস্ট্রেলিয়ান সরকার নানান সুবিধা দিলেও এই হোমলেসরা সমস্ত টাকা পয়সা নেশা ভান করে জুয়া খেলে উড়িয়ে দেয়। এরা এইসব কাজ করতেই পছন্দ করে এবং সেই জন্যই এই পথটা তারা কিন্তু বেছে নিয়েছে স্বেচ্ছায়। এদের দেখা যায় অস্ট্রেলিয়ার বিভিন্ন বড় শহরের রাস্তাঘাটে বসে থাকতে, নিজেদের মধ্যে গল্প করতে, পার্কে তাঁবু খাটিয়ে নইলে বেঞ্চে শুয়ে থাকতে, আস্তাকুর থেকে জিনিসপত্র সংগ্রহ করতেও, যা এই মুহূর্তে এই ভিখারিটা করছে। ওর আশেপাশে কি হচ্ছে তা নিয়ে ওর কোনো মাথা ব্যথাই নেই, সে নিজের খেয়ালে তার কাজ করে চলেছে। তবে এ দেশে এরকম এলাকায় এমনকি এদের কাছে যাওয়াটাও কিন্তু বিপজ্জনক, যেহেতু এদের গ্যাং থাকে। আমাদের দেশের ভিখারি মানেই আমরা বুঝি ভীষণই নোংরা, ছেঁড়া জামা কাপড় পরা, খালি পা, উস্কো খুস্কো চুল। এখানেও ভিখারিদের চুল উস্কো খুস্কো, এক গাদা মোটা মোটা নোংরা জামা কাপড় গায়ে পরা থাকলেও কখনো কখনো কাউকে ব্র্যান্ডেড বা ভালো জামা কাপড় জুতো পরেও ঘুরে বেড়াতে দেখা যায়। আসলে এই দেশে যারা আর্থিক দিক থেকে সচ্ছল তারা স্বেচ্ছায় অন্যদের কিংবা দুস্থদের নিজেদের ব্যবহৃত পুরনো জিনিসপত্র এমনিই বিলিয়ে দেয়, ডোনেট করে, সাহায্য করে। এছাড়া দুস্থদের জামা কাপড় খাবার দিয়ে সাহায্য করার জন্য প্রচুর সংস্থান রয়েছে। তবে এই ভবঘুরেদের চেনার আরেকটা উপায় হলো অতিরিক্ত নেশাভান করার দরুন এদের চোখে মুখে আদব কায়দায় একটা অন্যরকম ছাপ। কখনো ভুল করে এদের পাশ দিয়ে চলে গেলে পাওয়া যায় এদের গায়ের সাংঘাতিক দুর্গন্ধ, তীব্র মদ, সিগারেট, গাঁজার গন্ধ। যেহেতু দিনের পর দিন এরা স্নান করে না, মুখ ধোয় না, জামা কাপড় তো কাচেই না। তবে এরা ছাড়াও অস্ট্রেলিয়াতে আরেক শ্রেণীর গৃহহীন বা হোমলেস আছে, যারা এই দেশের বিভিন্ন জায়গায়, যেমন কোনো বিশাল পার্ক, রেলওয়ে বা কোনো সরকারি হসপিটালের লাগোয়া পড়ে থাকা যে জমি, এমনকি যেখানে মানুষের আনাগোনা খুব কম, সেই সমস্ত জায়গায় তাঁবু খাটিয়ে বসবাস করে। এদের জীবনটা হয় ঠিক ওই যাযাবরের মতো।
আমাদের দেশে যে সমস্ত বস্তিগুলি দেখা যায় সেখানে লোকে বছরের পর বছর থাকে, ছোটরা সেখানেই বড় হয়। যেই সমস্ত ভিখারিদের ট্রেনে বাসে দেখা যায় তাদেরও কিন্তু দিনের পর দিন দেখা যায়, কিন্তু এখানে কিন্তু সেটা একদমই দেখতে পাবে না। তার কারণ এখানে যারা হোমলেস হিসেবে থাকে, যারা টেম্পোরারি এরকম টেন্ট খাটিয়ে থাকে, তারা এক জায়গায় কিছুদিন থাকে, তারপরে পুলিশ এসে কিন্তু তাদেরকে সেখান থেকে সরিয়ে দেয় এবং দেখা যায় তারপরে তারা আবার অন্য আরেকটা জায়গায় গিয়ে কিন্তু থাকতে শুরু করে। তো এভাবেই চলতে থাকে, যার ফলে এদেরকে বেশি দিন একটা জায়গায় কিন্তু থাকতে একদমই দেখতে পাবে না।
আমাদের দেশে বস্তি কিংবা গরিব এলাকা বলতে আমরা যা বুঝি, অস্ট্রেলিয়াতে তার চিত্র কিন্তু অনেকটাই আলাদা। যেহেতু এই দেশটা অনেক উন্নত, যথেষ্ট ধনী, এখানে নেতা মন্ত্রী মাতব্বরদের দৌরাত্ম্য দুর্নীতি নেই, করাপশান তেমন না থাকার দরুন এই দেশে সব কিছু ভীষণই সিস্টেম্যাটিক, পরিষ্কার পরিচ্ছন্ন, উন্নত পরিকাঠামো, আইন কানুন যথেষ্ট কঠোর। মজার ব্যাপার হলো এখানে ফুটপাতে বা রাস্তায় বেলুন বিক্রি করতে গেলেও তার জন্য পারমিট লাগে। এনিওয়ে, তাই আমাদের দেশের পরিপ্রেক্ষিতে এখানকার দরিদ্র এলাকা কিংবা বস্তি দেখে কারো কারো সেটা নোংরা মনে নাও হতে পারে, মনে হতেই পারে আমাদের বড় লোকদের এলাকার থেকে অস্ট্রেলিয়ার দরিদ্র এলাকা অনেক বেশি পরিষ্কার। যাই হোক, এটা কোনো ক্যাম্প গ্রাউন্ড নয়, এটা একটা পাবলিক পার্ক। তার মধ্যেই লাইন দিয়ে তাঁবু খাটিয়ে এই গৃহহীনরা থাকছে। যে কদিন পুলিশ এসে ধাওয়া না করে, পুলিশ এসে এদেরকে মাঝে মধ্যে এখান থেকে উৎখাত করলেও এরা আবার অন্য আরেক জায়গায় গিয়ে তাদের তাঁবু খাটায়। তবে এরা যেখানেই তাঁবু খাটাক না কেন কিংবা থাকুক না কেন, সেটা সাধারণত যেখানে পাবলিক টয়লেটের সুবিধা, রান্না করার জন্য বারবিকিউ রয়েছে, যেটা সাধারণত এখানকার সমস্ত পাবলিক যে পার্ক, সমুদ্রের ধার, সেখানেই কিন্তু থাকে সেই সুবিধা। আর তাই দেখা যায় সেই সমস্ত জায়গাগুলিতেই এই হোমলেসরা তাঁবু খাটিয়ে থাকে। নিজেরা রান্নাবান্না না করলেও এই দেশে বিভিন্ন সংস্থান, গির্জা আছে যারা প্রতিদিন গৃহহীনদের পাউরুটি, can food, ফল ইত্যাদি খাবার দেয় এবং নির্দিষ্ট সময় দেখা যায় তারা গিয়ে সেখানে লাইন দিয়ে সেই খাবারগুলিও কিন্তু নেয়। অস্ট্রেলিয়াতে যারা বেকার, যাদের আয় খুব কম, যারা সিঙ্গেল পেরেন্টস কিংবা রিটায়ার্ড, তাদেরকে এখানকার সরকার থেকে নানান রকম ভাতা দেওয়া হয়। কিন্তু সেই ভাতা নেওয়ার জন্য যে সমস্ত প্রয়োজনীয় কাগজপত্র, যথাযথ প্রমাণ সরকারকে দেখাতে হয়, তার কোনোটাই এদের কাছে আবার নেই। তাছাড়া এই ধরনের লোকগুলি এই পথ থেকে কখনো নিজেরা বেরোতেও চায় না। তাই সরকার চাইলেও, পুলিশ এসে এদেরকে সরিয়ে দিলেও কিছুতেই এরা এদের স্বভাব, অভ্যেস কোনোটাই ছাড়তে পারে না। এরা কেউ কেউ নানান ক্রিমিনাল অ্যাক্টিভিটির সাথেও জড়িত, কেউ জেল খেটেছে, নইলে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, নইলে ড্রাগ ডিল করে। তবে আমাদের দেশে যারা ফুটপাত বস্তিতে থাকে, যারা ভিক্ষা করে, তাদের সাথে ছোট শিশুদেরও দেখা যায়। অস্ট্রেলিয়াতে যারা এভাবে থাকে তাদের পার্টনার থাকলেও ছেলে মেয়ে হলে সেই বাচ্চাকে কিন্তু বাবা মায়ের কাছ থেকে নিয়ে ফস্টার কেয়ারে দিয়ে দেওয়া হয়, যাতে সেই শিশুটি অন্তত একটা সুস্থ স্বাভাবিক জীবন পায়। আর এই ধরনের গরিব ভিখারি নেশাগ্রস্ত মানুষদের শুধু অস্ট্রেলিয়া নয়, নিউজিল্যান্ড, আমেরিকা, ইউরোপের বিভিন্ন দেশে কিন্তু দেখতে পাওয়া যায়।
ওয়েস্টার্ন মিডিয়া বলো কিংবা আমাদের দেশেরই মিডিয়া বলো, মানে আমাদের দেশে বিশেষ করে এশিয়ার বিভিন্ন দেশগুলি, ভারত বাংলাদেশ তো বটেই, এই সমস্ত দেশের যে গরিব অবস্থা, মানে অনুন্নত, সেই জিনিসগুলোই কিন্তু ভীষণভাবে হাইলাইট করা হয়। কিন্তু উন্নত দেশেও যে কিছু সংখ্যক মানুষ আছে, যদিও সংখ্যায় খুবই কম, কিন্তু সেখানেও যে গরিব ভিখারি ভবঘুরেরা রয়েছে সেটা কিন্তু ওয়েস্টার্ন মিডিয়াতে দেখানো হয় না। ইনফ্যাক্ট যারা বিদেশে থাকে তারাও কিন্তু সেটা সাধারণত দেখায় না, আবার অনেকে সেই সম্পর্কে তাদের কোনো আইডিয়াই নেই।
এতক্ষণ বললাম যারা স্বেচ্ছায় গৃহহীন তাদের কথা। এরা ছাড়াও অস্ট্রেলিয়াতে আরেক শ্রেণীর মানুষ আছে যারা পরিস্থিতির চাপে তার সাথে মোকাবিলা করতে না পেরে গৃহহীন হয়ে যাচ্ছে। অর্থাৎ যারা কাজ করলেও যাদের ইনকাম ভীষণই কম, যারা ছোট খাটো সাধারণ কাজ করে, সরকার থেকে যে বেনিফিট পায় কিংবা পায়ও না সেটা যথেষ্ট নয়। সংসার খরচ চালানোর জন্য বাড়ি ভাড়া সাংঘাতিক হওয়ার দরুন বাড়ি ভাড়া পাওয়ার ক্ষেত্রে যে সাংঘাতিক কম্পিটিশন সেটাতে পেরে না উঠে অনেকে তাঁবু খাটিয়ে নইলে ক্যারাভ্যানের মধ্যে দিনের পর দিন কাটায়। কেউ কেউ কোনো আত্মীয় কিংবা বন্ধুর ফার্ম বা ব্যাকয়ার্ডে তাঁবু খাটিয়ে থাকে। কেউ কেউ আবার 7 থেকে 8টা পরিবার মিলে একটা বাড়ি ভাড়া নিয়ে, যেগুলি কুখ্যাত এলাকা যেখানে ঘর ভাড়া কম, সেখানে গিয়ে থাকে। বলে রাখি, ভারত কিংবা বাংলাদেশ থেকে যারা অস্ট্রেলিয়াতে আসে তারা কিন্তু যথেষ্ট হিসেবি, সংযমী, সঞ্চয়ের প্রবণতাটা তাদের অনেকটাই প্রবল। কিন্তু অস্ট্রেলিয়ানদের সঞ্চয়ের প্রবণতা খুবই কম। তারা যা ইনকাম করে পারলে সবটাই খরচ করে দেয়, ভবিষ্যতের কথা তেমন ভাবে না। আর তাই দেখা যায় এই ভোগবাদী মানসিকতার জন্য এখানকার লোকালরাই কিন্তু এই সমস্ত সমস্যার কবলে ইদানিং বেশি পড়ছে।
ভিডিওটা দেখে এটা ভাবার কোনো কারণ নেই যে অস্ট্রেলিয়াতে এরকম প্রচুর পরিমাণে রয়েছে, তা কিন্তু নয়। এদের সংখ্যা আমাদের দেশের তুলনায় যথেষ্ট কম, তবুও কিন্তু এরা রয়েছে সেই কম পরিমাণে হলেও। আজকের ব্লগটা কীরকম লাগলো জানাতে একদম ভুলো না। আর অস্ট্রেলিয়া সম্পর্কে আরও জানতে হলে সঙ্গে অবশ্যই থেকো। আজ এখানেই শেষ করছি। আমি ডক্টর তৃষা, খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন আরেকটা ভ্লগে। খুব ভালো থেকো সবাই, টাটা।